সম্প্রতি সন্দেশখালী ভিডিও ভাইরাল রীতিমতো বঙ্গ বিজেপির চাপে তাতে সন্দেশখালিতে বোঝা যাচ্ছে। নেজাট হাটখোলা বাইপাস মোড়ে বিজেপি দলীয় পতাকা ফেস্টুন নিয়ে মাইকিং প্রচার শুরু করেছেন। তাদের দাবি, শাসক দলের নেতারা চক্রান্ত করে ওই ভিডিও ভাইরাল করছে, তাতে বিজেপি কর্মী সমর্থকদের দমানো যাবে না। তাই আজকে আমরা মিছিল করছি। পাশাপাশি এই মাইকিং প্রচারে তারা বলছেন, বিজেপিকে এইভাবে কালিমা লিপ্ত করা যাবে না। প্রশ্ন হচ্ছে, যেখানে বিজেপির সন্দেশখালী এক গঙ্গাধর কয়াল ও দু মণ্ডল সভাপতি শান্তি দুলাই সন্দেশখালীর ঘটনায় যেভাবে চিত্রনাট্য প্রকাশ্যে এনেছে, তা রীতিমতো রাজ্য দেশ রাজনীতিতে বিজেপি অস্বস্তিতে পড়েছে। কিন্তু বিজেপি কর্মী সমর্থকেরা মানতে নারাজ, ফেক নিউজ ছড়াচ্ছে যাতে বিজেপিকে কালিমা লিপ্ত করা হচ্ছে, এমনটাই জানালেন সন্দেশখালী এক নম্বর ব্লকের বিজেপি মণ্ডলের সাধারণ সম্পাদক স্বপন দাস।
সন্দেশখালি যেভাবে টিএমসি সরকার, পশ্চিমবাংলা শাসক দল যেভাবে বিজেপিকে কালিমালিপ্ত করার জন্য যে অপপ্রচার করছে, তার বিরুদ্ধে আজকের আমরা এই সন্দেশখালি ওয়ান মণ্ডলে পথে নেমেছি।
কেন?
যে ফেক নিউজ, যে আমাদের সন্দেশখালি ওয়ান মণ্ডলে আমাদের মণ্ডল সভাপতির বিরুদ্ধে যে অপপ্রচার করছে, তার বিরুদ্ধে আজকের আমরা এই সন্দেশখালি ওয়ান মণ্ডল থেকে আজকের আমরা পথে নেমেছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমরা চাইছি অবিলম্বে এই যে ফেক নিউজ করেছে যারা, যে দুষ্কৃতীরা, এই টিএমসি দুষ্কৃতীরা, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। কেন বিজেপির নামে এইসব অপপ্রচার ছড়াচ্ছে?
বিশেষ করে
এটা একদম মিথ্যে কথা, এটা সাজানো, এটা সাজানো বিষয়। এই বিষয়ের উপরে আজকের আমরা এই মিথ্যে প্রচারের জন্য আজকের আমরা এই বিক্ষোভ মিছিল করছি।
আপনার নাম?
স্বপন দাস, সন্দেশখালী ওয়ান মণ্ডলের সাধারণ সম্পাদক।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।